অবশেষে আমাদের বিদায়ের ঘন্টা বেজেই গেল। 7 দিন, 5 দিন, 3 দিন করতে করতে চলে যাওয়ার সময়টা খুব দ্রুতই চলে এলো। দেশে আসলে এই সময়টা যে কোথা থেকে চলে যায় টেরই পাওয়া যায় না। শুধুই মনে হয় এই তো কবে জানি এলাম। আর প্রিয়জনদের ছেড়ে চলে যাবার কথা যদি মনে হয় তাহলে বুকের মধ্যে আরো বেশি ব্যথা অনুভব হয়। আমাদেরকে ওই দিন এগিয়ে দিতে সবাই এসেছিল। আমার বড় ভাসুর, সেজো ভাসুর, মেজো ভাসুর, সব ছেলে মেয়ে, আমার বোন, বাবা মা, শ্বশুর শাশুড়ি, আমার ননাস, সবাই এসেছিল। ওই দিন আমরা এয়ারপোর্টে একটু তাড়াতাড়ি এসেছিলাম যাতে ব্যাগগুলো চেক ইনে দেওয়ার পরে আমরা আরেকটু বাইরে যেতে পারি তাদের সাথে দেখা করার জন্য। জোহান এদিকে খেলছিল, আমি তার খেয়াল রাখছিলাম, আর ওদিকে ওর বাবা সবগুলো কাজ একা হাতে সামলেছে। আল্লাহর রহমতে ব্যাগগুলো চেক ইনে দিতে আমাদের তেমন কোনো সমস্যা হয়নি, সবগুলো ব্যাগের ওজন একদম ঠিকঠাক ছিল। আর এরপরে আমি জোহানকে নিয়ে আবার বাইরে চলে আসি তাদের সাথে আরেকটা বার দেখা করার জন্য।
আবার দেখা হবে এক বছর পরে। আবার কান্দে দেখে
জোহানকে নিয়ে আমি বাইরে প্রায় আধা ঘন্টা মতো ছিলাম এবং তারপরে আমি আর জোহান ভিতরে চলে আসি আর একটা দোকানে বসি কফি আর স্যান্ডউইচ খাওয়ার জন্য। আমাদেরকে বসিয়ে দিয়ে দেন হচ্ছে রনি যায় তাদের সাথে দেখা করার জন্য। আর এদিকে আমার ছেলে চিপস খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, চিপস পেলে তার আর কিছু লাগে না। আর তারপরে ফাইনাল ইমিগ্রেশনে ঢোকার আগে আমরা গেটের এখানে আবার চলে আসি তাদেরকে এক নজর দেখার জন্য। এই মুহূর্তটা আসলে অনেক কষ্টের, চাইলেই আর এখান থেকে পরে বের হওয়া যায় না। তারপরেও বুকে পাথর চাপা দিয়ে আমরা চলে আসলাম ইমিগ্রেশনে। সব কাজ ভালো মতো সেরে নেওয়ার পর আমরা ওয়েটিং রুমে বসলাম, কিছু খাওয়া দাওয়া করে নিলাম প্লেনে ওঠার আগে, অ্যান্ড then চলে যাই আমাদের প্লেনের কাছে। ওই দিন রাতে ঢাকায় অনেক বৃষ্টি ছিল, যেন মনে হচ্ছিল আমাদের সাথে সাথে আকাশেরও সেদিন মন খারাপ। আসলে প্রবাসে যারা থাকে তারাই একমাত্র বুঝে যে ফ্যামিলির সাথে সময় কাটানোটা কতটা আনন্দদায়ক। কেননা বিদেশে ঈদ বলেন, কোরবানি বলেন, কোনো একটা ভালো অনুষ্ঠান বলেন, সব কিছুই করতে হয় একা একা। চাইলেই পরিবারের কাছে দৌড়ে ছুটে আসা যায় না, সেটা মন খারাপ হোক, খুশি হোক, আনন্দে হোক, কোনোভাবেই আসা যায় না। টানা 6 ঘন্টা জার্নি করার পরে আমরা চলে আসি জেদ্দাতে। এইখানে আমাদের ট্রানজিটের সময় ছিল 1.5 ঘন্টা। আমি আর রনি প্লেনে খেলেও বাবু আমাদের ঠিক মতো খায়নি, তো ওনার জন্য এখন ম্যাকডোনাল্ডস থেকে তার পছন্দের কিছু খাবার নেওয়া হচ্ছে যাতে এখান থেকে পেট ভরে এসে আবার ফ্রান্সের ফ্লাইটে উঠতে পারে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম আমাদের গেটের কাছে।
তখন আস্তে আস্তে মনে হচ্ছিল যাচ্ছি, বিজি লাইফ আবার শুরু হবে, সামনে থেকে আবার বাবুর স্কুল শুরু হবে, আবার ফোনে সবার সাথে কথা শুরু হবে, নিজেদের লাইফ নিজেদের মতো কাটবে, কিন্তু থাকবে না শুধু একটা জিনিস, ফ্যামিলি। প্লেনে ওঠার ঠিক 1.5 ঘন্টা পরেই আমাদেরকে খাবার দিয়ে দেয়। বাবুকে নিয়ে সুন্দর মতো খাওয়া দাওয়া শেষ করি আর তারপরে একটা ঘুম দেই। ঘুম তো আর আসে না, ওই চোখ বন্ধ করে বসে থাকা আর কি। আমি জানি না প্লেনে উঠে কিভাবে মানুষ ঘুমায়, আমার তো ঘুম আসে না কোনোভাবেই। আর এই তো চলে আসলাম আমাদের ঠিকানায় ফ্রান্সে। 1 ঘন্টার ভিতরেই আমাদের সবগুলো লাগেজ আমরা পেয়ে যাই। বাইরে নেমে আমরা আমাদের জন্য একটা উবার কল করি। তো উবার আসতে মোটামুটি আধা ঘন্টা মতো সময় লেগেছিল। ততক্ষণ বাইরে আমরা ওয়েট করেছি। আমরা যখন ফ্রান্সে ব্যাক করি তখন মোটামুটি ঠান্ডা পড়া শুরু হয়ে গিয়েছিল। তখন ছিল সেপ্টেম্বর মাস, তো বাইরে বের হয়ে একটু একটু ঠান্ডাও লাগছিল আমাদের। গাড়িতে সুন্দর মতো ব্যাগ ট্যাগ ভরে নিয়ে আমরা রওনা দিই বাসার উদ্দেশ্যে। আমাদের বাসায় যেতে শার্ল দে গল এয়ারপোর্ট থেকে 1 থেকে মোটামুটি 1.5 ঘন্টার মতো সময় লাগে। গাড়িতে ওঠার 15-20 মিনিটের মধ্যেই আমার জোহান ঘুমিয়ে যায়। আর বাসায় যেতে যেতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যায়। আর যাওয়ার পরে আমাদের কারোই তেমন আর এনার্জি ছিল না। বাসায় এসে সুন্দর করে যা কিছু দেশ থেকে এনেছিলাম সব কিছু গুছিয়ে রেখে তারপরে কোনো রকমে ভাত খেয়ে তিনজনে একটা ঘুম দিই। আর তার 2 দিন পর থেকেই ছিল জোহানের স্কুল। তাকে নিয়ে এখন আমার ব্যস্ত লাইফ শুরু। আর এই তো আগামী 1-1.5 বছর আমাদের এভাবেই যাবে। আজকে তাহলে এ পর্যন্তই। সবার সাথে দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।